বাংলাদেশের দক্ষিণ পূর্বে অবস্থিত নোয়াখালী জেলা আয়তনে ছোট হলেও এই জেলা বর্তমানে দেশের সবচেয়ে ধনী জেলা হিসেবে পরিচিতি লাভ করেছে। কেউ কেউ আবার নোয়াখালীকে বাংলাদেশের দুবাইও বলে থাকেন। কিন্তু এই অর্থনৈতিক সাফল্যের পেছনে কি রহস্য লুকিয়ে আছে, চলুন জেনে আসা যাক। নোয়াখালীর অর্থনীতির মূল চালিকা শক্তি হল কৃষি। এই জেলার প্রায় ৮০% মানুষ কোনো না কোনোভাবে কৃষিকাজের সঙ্গে জড়িত। এখানকার নিচু জমি আর নদীগুলো শাকসবজি ও ধান চাষের জন্য খুবই উপযোগী। এর পাশাপাশি মাছ ধরাও এখানকার মানুষের জীবনযাত্রার একটা বড় অংশ। এই জেলার চরগুলোতে শীতকালে প্রচুর ফসল আর শাকসবজি হয়, যা শুধু নোয়াখালী নয়, দেশের বিভিন্ন জায়গায়ও পাঠানো হয়। আর মাছ ধরা তো এই জেলার মানুষের জীবনের সঙ্গে মিশে আছে। নদী আর সাগরের কাছে থাকার কারণে এখানকার মানুষ মাছ ধরায় খুবই দক্ষ। এই খাতটা স্থানীয় অর্থনীতিতে অনেক বড় ভূমিকা রাখে। শুটকি তৈরি, মাছ সংরক্ষণ আর রপ্তানি করে এখানকার মানুষ অনেক আয় করে। নোয়াখালী জেলা তার প্রবাসী আয় দ্বারা বেশ সমৃদ্ধ। এই জেলার সবচেয়ে বড় শক্তি হল তাদের প্রবাসী জনগোষ্ঠী। মধ্যপ্রাচ্য থেকে শুরু করে ইউরোপ পর্যন্ত নোয়াখালীর মানুষ ছড়িয়ে আছে সারা বিশ্বে। প্রবাসে কঠোর পরিশ্রম করে তারা যে রেমিটেন্স পাঠাচ্ছে তা শুধু নোয়াখালীর নয়, পুরো বাংলাদেশের অর্থনীতিকে শক্তিশালী করছে। নোয়াখালীর মানুষের একটি বড় গুণ হলো তারা খুব দ্রুত প্রবাসে যাওয়ার জন্য প্রয়োজনীয় অর্থ জোগাড় করতে পারে। ফলে অন্যান্য জেলার তুলনায় তারা বেশি সংখ্যায় বিদেশে যায় এবং দেশের অর্থনীতিতে বড় অবদান রাখে। নোয়াখালী জেলা তার উর্বর মাটি এবং শিল্প ও বাণিজ্যের ক্ষেত্রে মানুষের সাফল্যের জন্য পরিচিত। এই জেলার বহু মানুষ দেশের শিল্পপতি হিসেবে সুপরিচিত। পার্টেক্স গ্রুপের চেয়ারম্যান এম.এ. হাশেম, বেঙ্গল গ্রুপের মোর্শেদ আলম, গ্লোব গ্রুপের হারুনুর রশিদের মতো উদ্যোক্তারা দেশের অর্থনীতিতে অবদান রাখার পাশাপাশি নোয়াখালীর মুখ উজ্জ্বল করেছেন। তারা ব্যবসা, বাণিজ্য এবং শিল্প প্রতিষ্ঠানের মাধ্যমে হাজার হাজার মানুষের কর্মসংস্থান তৈরি করেছেন। বর্তমানে জেলার দিকে উন্নয়নের হাতছানি দেখা যাচ্ছে। নোয়াখালীতে জমির দাম খুব দ্রুত বাড়ছে। যদি উন্নয়নের পরিকল্পনা সঠিকভাবে বাস্তবায়ন করা যায়, তাহলে এখানকার জমি, কৃষি, পর্যটন সবকিছুই আরও অনেক বেশি লাভবান হতে পারে। বিশেষ করে নিঝুম দ্বীপের মতো জায়গাগুলোতে যদি ইকো ট্যুরিজমের ব্যবস্থা করা যায়, তবে তা দেশি বিদেশি পর্যটকদের জন্য একটি প্রধান আকর্ষণ হয়ে উঠবে। এছাড়া উপকূলীয় চরাঞ্চলে নতুন জেগে ওঠা জমিগুলোতে শিল্প কলকারখানা, মৎস্য প্রক্রিয়াকরণ কারখানা, এমনকি আন্তর্জাতিক মানের রপ্তানি জোন স্থাপন করা হলে নোয়াখালী বাংলাদেশকে বৈদেশিক মুদ্রা অর্জনের নতুন দিগন্ত এনে দিতে পারে। নোয়াখালীর উন্নয়নের যাত্রা থেমে নেই। যারা একসময় গ্রাম থেকে শহরে পাড়ি জমাতেন, তারা এখন নিজের জেলা থেকে জীবিকার সব সুবিধা পাচ্ছেন। এই ধারা বজায় থাকলে নোয়াখালী শুধু ধনী জেলা নয়, বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নের প্রাণকেন্দ্র হতে পারে।